বন্ধুরা, আশা করি ভালো আছেন। কিছুক্ষণ আগেই হাসনাত আবদুল্লার একটি কান্নার ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভাইরাল কান্নার ভিডিও নিয়েই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে কী কী কমেন্টস পড়েছে তা ভিডিওর শেষে আপনাদের মাঝে তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি এবং কমেন্টসগুলোও দেখে আসি। অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার ভাই আব্দুল্লাহ আজকে জীবন দিয়েছে। এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল। আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন। আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে। আমরা বলতে চাই, মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব। আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি, যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূলোৎপাটন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদি তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকব। যারা শহীদ হয়েছে, পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না। কিন্তু আমরা বলতে চাই, আব্দুল্লাহর বাবা এখানে আছে, ভাই এখানে রয়েছে, সারা পৃথিবী দিলেও আপনাদেরকে হবে না। আমরা আব্দুল্লাহর এখানে রয়েছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে পাশে পাবেন।
ভিডিওতে অল্প সময়ের মধ্যেই কয়েক হাজার রিয়েক্ট পড়েছে, তার মধ্যে হাসির পরিমাণেই সব থেকে বেশি। এবার চলুন দেখে আসি কমেন্ট বক্সে সাধারণ মানুষের কমেন্টসগুলো। প্রথম কমেন্টসেই লেখা আছে যে যতই বলুক না কেন শেখ হাসিনা ছাড়া দেশ উন্নয়ন অসম্ভব, তা বর্তমান দেশের অবস্থা দেখেই বোঝা যায়। দ্বিতীয় কমেন্টস করেছেন আবু সায়েদ মোহাম্মদ সায়েম, তিনি লিখেছেন কত অভিনয় চিকিৎসা না করে। এমডি নাজিমুদ্দিন লিখেছেন হয়তো উপদেষ্টা হিসেবে ফারুকী ব্যর্থ, ভালোভাবে কান্নার স্ক্রিপ্টটা বুঝতে পারেননি, না হয় অভিনেতা হিসেবে হাসনাত ব্যর্থ, কান্নার অভিনয়টা ভালোভাবে করতে পারেননি, আরও অনেক প্র্যাকটিস করতে হবে।
Khairul Islam লিখেছেন, নাটক কম করো প্রিয়। ফয়সাল মাহমুদ লিখেছেন, প্লিজ ভাই তোর অভিনয় হয় না, আরেকটু ভালো মতো কান্নার অভিনয়টা প্র্যাকটিস কর, কারণ তোর কান্না দেখে সবাই হাসছে। শেখ রাসেল লিখেছেন, পুলিশ হত্যার বিচার চাই। রুমন সাহেব মিয়াজি লিখেছেন, আপনজন হারানোর বেদনা আমার চেয়ে বেশি আর কে বোঝে প্রধানমন্ত্রী। বারেক হোসাইন আপন লিখেছেন, এই শালা সবচেয়ে বড় নাটকবাজ। The Phoenix bird লিখেছেন, ওরে শালা নাটক রে, সেই স্ক্রিমনি নাটক। সাইদুল হক জিমি লিখেছেন, দায়ী তোরা এখন কান্নার আর নাটকবাজি শুরু করছো, সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলছস। আবু সাদেক মোহাম্মদ সাইম লিখেছেন, চিকিৎসা না করে আর কত অভিনয়। আরেফিন আজাদ লিখেছেন, দেশটা কি হাসনাত আবদুল্লাহ আর সারজিসের বাপের নাকি বুঝলাম না। তারা যখন যা চাইবে তখনই তাই হবে। তারা বারবার বলে দেশ স্বাধীন করেছে, কোন দেশের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে? তাছাড়া একটা দেশ কতবার স্বাধীন হয়? বরং তারা কোটা সংস্কারের নামে শিক্ষার্থীদেরকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থ হাসিল করতে। তারা নির্দিষ্ট কোনো দলের শত্রু না, বরং তারা দেশ ও জনগণের শত্রু। বন্ধুরা, এরকম হাজার হাজার কমেন্টস পড়েছে এই ভিডিওর কমেন্ট বক্সে। আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।